ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ি মজদুর ভবনের সামনে দুষ্কৃতী তাণ্ডব।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
সোমবার গভীর রাতে জগদ্দলে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ি মজদুর ভবনের সামনে তাণ্ডব চালানোর অভিযোগ উঠেছে একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। দুষ্কৃতীদের বিরুদ্ধে বোমা ও ইট পাটকেল ছোড়ার অভিযোগ উঠেছে। বোমা পড়তেই পুলিশ প্রাণ বাঁচাতে ছুটে পালায়। সেই দৃশ্য সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মজদুর ভবনের সামনেই পুজোর মণ্ডপে কয়েকজন যুবক নাচানাচি করছিল। সেই সময় ওখানে থেকে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের ছেলে নমিত সিং দলবল নিয়ে যাচ্ছিলেন। নৃত্যে মত্ত যুবকের উপর কাউন্সিলরের পুত্র এবং তার দলবল হামলা চালায় বলে অভিযোগ। দলীয় কার্যালয়ের সামনে থাকা বিজেপি নেতা সঞ্জয় সিং এর গাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পুজোর মণ্ডপে ঢুকে জেহাদিরা গালিগালাজ করছিল। মণ্ডপে থাকা যুবকেরা পাল্টা কিছু বলেছিল। তার অভিযোগ, পুলিশের সামনেই ওরা লম্পঝম্প করছিল আর পুলিশ ওদের ঠেলে নিয়ে যাচ্ছিল। ওদের উদ্দেশ্য ছিল বড় ধরনের গন্ডগোল পাকানো, তার দাবি।
12টা 12:30টার উপরেই হবে। আমি বসেই টিভি দেখছিলাম, তখন একটু আওয়াজ টাওয়াজ শুনি। তখন দেখি নিচে কিছু লোক ওই তড়পাচ্ছে, গালাগালি করছে, আর পুলিশ ওদেরকে ঠেলে নিয়ে যাচ্ছে। মানে তিনটে চারটে পুলিশ ছিল। ওরা নাকি ওই প্যান্ডেলে এসে কিছু জেহাদি আছে মুসলমানরা, তারা এসে ওখানে প্যান্ডেলে কিছু ছেলেরা বসেছিল, ওদেরকে গালাগালি করেছিল, ওরাও কিছু বলেছে। তারপরে পুলিশ ছিল ওখানে, এবার পুলিশের সামনে তড়পড় তড়পড় করছে, গালাগালি করে। তখন আমি আওয়াজ শুনে, আমার তো নিচে শাটারটা বন্ধ হয়ে গেছিল, তখন আমার নামতে 2-3 মিনিট সময় লেগেছে। তারপরে পুলিশ ওদেরকে ঠেলে নিয়ে যাচ্ছে। ওরা এই মন্দির যে কনস্ট্রাকশন হচ্ছে তার ওপাশ ওদিকে চলে গেছে। এবার ওখান থেকে বম থ্রো করেছে, ইট চালাচ্ছিল, ফায়ার করেছে। পুলিশ, আমার কাছে ভিডিও আছে, পুলিশ পালাচ্ছে। তখন আমি তেড়ে গেছি, ও পালিয়েছে, আমার সিকিউরিটিরা সব নেমে গেছে, পালিয়েছে। তারপরে পুলিশ টুলিশ এসছে। এই বেচারা পুলিশদের বহুত অবস্থা, মানে বেচারা পুলিশ, বেচারা পুলিশদেরকে মানে নিজেই এদের অবস্থা খারাপ আছে, এরা পালাতে। আসলে এদেরকে এরা ইনস্ট্রাকশন নিয়ে পুলিশটা পুরোপুরি নিচে লেভেলে পুলিশরা পুরো বেচারা হয়ে গেছে, আর উপর লেভেলে পুলিশ তো জেনে শুনে এইসব করাচ্ছে, ওদের ইনস্ট্রাকশনেই হচ্ছে, নাহলে অত সাহস তো হতো না এইসব ঘটনাটা করতে।
পুজো বন্ধ করার কোনো পরিকল্পনা?
পুজো বন্ধ করার থেকে বেশি আমার মনে হচ্ছে কিছু গন্ডগোল করার পরিকল্পনা হবে। ধরো মূর্তি ফুর্তি ভেঙে দিত বা প্যান্ডেলের মধ্যে কোনো ঘটনা ঘটতো, তাহলে তো একটা অন্য কেওয়াস সৃষ্টি হতো।
আপনার থাকলে বড় ঘটনা ঘটতো।
ঠিক আছে, বড় ঘটনা তো হতেই পারতো। কালকে যে পরিস্থিতি ছিল, ওই যে বম চালিয়েছে, কাউন্টার ফায়ারিং যদি হতো দু চারজন মারাও যেতে পারতো। এটা হতো কালকে। আমার মনে হচ্ছে এটা প্রি প্ল্যান ওয়েতে মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে এইসব হচ্ছে।
জগদ্দল থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।